অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে জিনিসপত্র গোছানোর সময় দীপার শাড়ি আলমারিতে আটকে গেলে দীপা মনে করলো ডাক্তারবাবু তার শাড়ি টেনে ধরেছে, কিন্তু না, সেখানে ততক্ষণে লাবণ্য সেনগুপ্ত চলে এসেছে। অন্যদিকে বেবিকে সূর্যের কোলে দিয়ে মিশকা বলে, এক্ষুনি ওকে নিয়ে হাসপাতালে যেতে হবে, তুই দাঁড়া, আমি একটু আসছি। ততক্ষণে দীপা সবাইকে নিয়ে নিচে নেমে আসে। জয় বলে, বৌদি এই গাড়িটা আমার নিজের টাকা কেনা, তুমি উঠে পড়ো। সোনা রূপা বলে, কাল তো আমার বার্থডে, বাবা আসবে না? দীপা বলে, আসবে। গাড়িতে উঠে পড়ে সবাই। যেতে যেতে হঠাৎ গাড়ি থামালো জয়, কেননা রাস্তায় বাচ্চাদের নিয়ে মুখোশ পরিয়ে নিজেও মুখোশ পরে খেলা করছে অর্জুন। জয় এসে জানিয়ে দিল, বিদেশ থেকে একজন ডাক্তার এসেছে, বাচ্চাদের নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে, ওনার নাম ডাক্তার চক্রবর্তী। তবে মাঝে কি বললো ভুলে গেছি। অর্জুন তখন ড্রাইভারকে কিন্তু দীপার কথাই বলছে। দীপা গাড়ির গ্লাস নামিয়ে দেখতে থাকে। বাড়িতে কিন্তু লাবণ্য সেনগুপ্ত প্রবীর কথা বলছে সূর্যের সাথে। এটা দেখে মিশকা বলে, সূর্য তুই এখনো দাঁড়িয়ে আছিস? অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। লাবণ্য সেনগুপ্ত বলে, আমিও যাব। এদিকে সবাইকে নিয়ে বাড়িতে ফিরে এসে রত্না বলে, এখন থেকে ও বাড়ি কিছু ভাববে না। দীপাকে কিন্তু সান্ত্বনা দিচ্ছে তার বাবা অজয়। রত্না বলে, বাচ্চাদের সামনে এসব আলোচনা না করাই ভালো। অজয় বলে, যে তোকে ডিভোর্স দিয়েছে তার কথা ভুলে যা, আমি তোকে আবার বিয়ে দিব। দীপা বলে, না। তাহলে কি করবে এবার দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।